আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের নতুন আরেকটি ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের দ্বিতীয় তৃতীয় অধ্যায়ের এমসিকিউ নিয়ে প্রধানত। তারপরে আজ যদিও আজকে আমাদের তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশ নিয়ে আলোচনা করার কথা ছিল, তো সেটা আমরা ক্লাসের শেষের দিকে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। তবে আমাদের দ্বিতীয় ও তৃতীয় অধ্যায়ের এমসিকিউ বাকি রয়েছে, আমরা সেগুলো আগে সমাধান করে নেই। তো আশা করছি তোমরা যুক্ত হয়ে গিয়েছো, তোমরা ক্লাসটা দেখতে পারছো। আর একটা কথা, তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে মেনশন করে রাখবে। ওকে, তোমরা যারা যুক্ত হয়ে গেছো তারা একটু কমেন্টে জানাও সবকিছু ঠিকঠাক আছে কিনা। যারা সালাম দিচ্ছ সবাইকে বলছি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আগের ক্লাসের পিডিএফ কোথায়? পিডিএফ ওই লিঙ্কের মধ্যেই আছে। ক্লাস শেষে আবার একটা পোস্ট দিয়ে দিব, সেখানে দেখতে পারবা, সমস্যা না, সব কিছু ক্লিয়ার আছে। ওকে, সবাই যুক্ত হয়ে যাও আর ফ্রেন্ডদেরকে একটু মেনশন করে দাও যেন সবাই যুক্ত হয়ে যায় আমাদের সাথে। আমরা প্রথমেই আগে চতুর্থ অধ্যায়ের এমসিকিউ সমাধান করবো। এমসিকিউ প্রথমে আমরা লজিক গেটের এমসিকিউগুলো সমাধান করবো, অর্থাৎ আমাদের ডিজিটাল ডিভাইস অংশের এমসিকিউগুলো সমাধান করব। তার পরবর্তীতে আমরা সংখ্যা পদ্ধতির এমসিকিউগুলো সমাধান করবো ইনশাল্লাহ, ঠিক আছে? ওকে, তোমরা এক কাজ করো, ফ্রেন্ডদেরকে একটু দ্রুত মেনশন করে দাও, আরো কয়েকজন যুক্ত হোক, তারপর ইনশাল্লাহ আমরা ক্লাস শুরু করবো 2-1 মিনিটের মধ্যে।